যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আপনাদের সঙ্গে আছি আমি শহীদুল ইসলাম তালুকদার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার প্রতিবাদে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বোস্টনে এমারসন কলেজ থেকে একশো আট জন, ক্যালিফোর্নিয়ায় ইউনিভার্সিটি অফ সাউদার্ন ক্যালিফোর্নিয়া থেকে তিরানব্বই জন, এছাড়া টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিন শহরে ইউনিভার্সিটি অফ টেক্সাস থেকে চৌত্রিশ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এসব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভরত সাধারণ ছাত্রছাত্রীদের সাথে পুলিশের ধস্তাধস্তির ঘটনাও ঘটে। দর্শক, এসব ঘটনার মধ্যে এটা এখন পরিষ্কার, ফিলিস্তিন ইসরায়েলি যুদ্ধ এখন আর কোনো বিশেষ গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই, বরং ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে তা ছড়িয়ে পড়েছে জনপদ থেকে জনপদে, যা মূলত ইসরায়েলি মনোবলকে দুর্বল করে দিচ্ছে, অন্যদিকে ফিলিস্তিনের দাবির ন্যায্যতাকে প্রতিষ্ঠিত করছে। দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে ভিন্ন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।